হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার channel math tricks by Hasnat. বন্ধুরা, আজকে আমরা NUMBER SYSTEM থেকে দুটি টাইপ শেখার চেষ্টা করব। এই টাইপগুলো তোমরা যদি খেয়াল করো তো বারবার কিন্তু পরীক্ষাতে এসেছে, অথচ আমরা অনেকেই না জানার কারণে এই অঙ্ক ছেড়ে চলে আসি। আজকে আমরা দেখব সেই ধরনের অঙ্ক কিভাবে খুব সহজ এবং সিম্পল পদ্ধতিতে এবং ট্রিক্সের মাধ্যমে খুব সহজে অ্যান্সার বের করা যায়। তো চলো শুরু করি আজকে ক্লাস। দেখো, প্রথম প্রশ্ন এরকম দেওয়া আছে যে একটি সংখ্যাকে তিন দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকে, ভাগফলকে আবার দুই দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকে, সংখ্যাটিকে ছয় দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? এখানে কিন্তু সংখ্যাটিকেই বারবার ভাগ করা হচ্ছে না, এখানে পর্যায়ক্রমে মানে ভাগফলকে আবার ভাগ করা হচ্ছে। তো ব্যাপারটা ভালো করে বোঝো, প্রথমে একটু ডিটেলসে বলি, তারপর আমরা ট্রিক্সে যাব। দেখো, এখানে প্রথম ভাগ প্রক্রিয়াতে তিন দ্বারা ভাগ করা হচ্ছে আর এক ভাগশেষ থাকছে। এরপর যেটা ভাগফল সেটাকে কি করছে, তা আবার ভাগ করা হচ্ছে কয় দিয়ে, দুই দিয়ে, আর ভাগফল ভাগশেষ থাকছে ওয়ান। এবার সংখ্যাটিকে ছয় দ্বারা যদি ভাগ করা হয় তো কত ভাগশেষ থাকবে সেটা আমাকে বের করতে হবে। তো আমি সংখ্যাটি কিভাবে বের করব। এখানে যে ভাগফলটা সেটা আমি কোথা থেকে পাবো না, এই প্রথম দ্বিতীয়টার ভাজ্য, দ্বিতীয়টার ভাজ্য কি, দেখো এখানে শূন্য দিয়ে যাবে না, কমসে কম একবার যেতে হবে, কিংবা এই দুটি যোগ করলে যেটা হয় সেটাই ভাজ্য হয়, তিন। দেখো তিনকে দুই দিয়ে ভাগ করো, দুই এককে দুই, এক ভাগশেষ থাকবে। ঠিক এই যে ভাজ্য তিন হলো এটার, এটাই উঠে এসেছিল এখান থেকে, মানে প্রথমটির ভাগফলটাই দ্বিতীয়তে চলে গিয়েছিল। এবার এখানে যদি তিন হয় তাহলে তিন আর এক তিন গুণ করলে নয়, আর এক যোগ করলে দশ, এটা দশ হবে, কারণ ভাজক আর ভাগফল গুণ আর ভাগশেষ যোগ। যদি করি আমি তিন আর তিন গুণ আর এক যোগ করলে দশ হয়, তো দশকে দেখো তিন দিয়ে, দশকে তিন দিয়ে ভাগ করো, তিন তিন নয়, এক ভাগশেষ, তার মানে সংখ্যাটি হচ্ছে দশ। সংখ্যাটি আমরা কি পেলাম দশ। এখন এই দশকে ছয় দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে, একবার যাবে চার ভাগশেষ থাকবে। এটাই হবে আমাদের অ্যান্সার, অ্যান্সার হবে অপশন ডি। এটাতে গেল ডিটেলস কিভাবে সংখ্যাটি বের করতে হয় আর সেখান থেকে কিভাবে অ্যান্সার বের করবে। এবার এই ট্রিক্সটা শেখো। তোমরা যদি খেয়াল করো, প্রথমে ভাগ করা হচ্ছে তিন দিয়ে আর তারপর ভাগ করা হচ্ছে দুই দিয়ে। এই দুটিকে গুণ করলেই এই যে ছয় দ্বারা ভাগ করা হচ্ছে সেটা পেয়ে যায়। প্রথম যে দুটি ভাজক আছে সেটা গুণ করলেই তৃতীয় ভাজক হয়ে যায়। যদি এরকমটা হয় তাহলে মোট ভাগশেষ বের করার নিয়ম হচ্ছে সিম্পল। প্রথমে দেখো তিন দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকে, তো আমি লিখবো তিন দ্বারা ভাগ করলে এক, আর দুই দ্বারা ভাগ করলে এক ভাগশেষ থাকে, তো লিখবো দুই দ্বারা ভাগ করলে এক ভাগশেষ। এবার করবে কি, শেষের নিচে যেটা আছে এক, তার সঙ্গে কোনাকুনি গুণ করবে আর নিচেরটা যোগ করে দেবে, মানে এক আর তিন এই দুটি গুণ করবে, তিন আর একে তিন, আর এক যোগ করলে চার হয়, এটাই হবে ভাগশেষ। বোঝাতে পারলাম?
আচ্ছা, তো যদি এখানে না বুঝে থাকো তাহলে দেখো আর একটা কোশ্চেন নিয়েছি। কোশ্চেনে কি বলা আছে, একটি সংখ্যাকে তিন দ্বারা ভাগ করলে দুই ভাগ শেষ, চার দ্বারা ভাগ করলে এক ভাগ শেষ, আর সাত দ্বারা ভাগ করলে চার ভাগ শেষ থাকে। সংখ্যাটিকে চৌরাশি দ্বারা ভাগ করলে কত ভাগশেষ থাকবে? তো এখানে তুমি যদি খেয়াল করো, প্রথমে যে যে সংখ্যাগুলো ভাগ দিতে বলেছে, এটা হচ্ছে তিন দ্বারা, চার দ্বারা আর সাত দ্বারা। এই তিনটি গুণ করলে কি হচ্ছে, তিন চার বারো, বারো সাত চৌরাশি, এখানে চৌরাশি বলা আছে। যদি এই ফরম্যাটে থাকে তাহলে অ্যান্সার বের করার সহজ উপায় হচ্ছে প্রথমে তিন দ্বারা ভাগ করলে দুই ভাগ শেষ, তারপর চার দ্বারা ভাগ করলে এক ভাগ শেষ, আর সাত দ্বারা ভাগ করলে চার ভাগ শেষ থাকে। শেষের নিচেরটা নেবে, দিয়ে তার আগের কোনাকুনি গুণ করবে, তাহলে চার আর চার গুণ করলে ষোলো হয়, তার সঙ্গে ঠিক নিচেরটা যোগ, তার মানে সতেরো। এই সতেরোর সঙ্গে আবার কোনাকুনি গুণ করব, মানে সতেরো তিন একান্ন, আর নিচেরটা যোগ করে দেবো, দুই যোগ করলে এক তেপ্পান্ন, তো আমাদের অ্যান্সার হয়ে যাবে তেপ্পান্ন। বাস, এটা হচ্ছে উত্তর। বোঝা গেল? কোনাকুনি যখন যাবে তখন গুণ হবে, আর নিচে সোজাসুজি যোগ, আবার কোনাকুনি গুণ হবে, আবার নিচে সোজাসুজি যোগ, বাস এইভাবে চারটি থাকতে পারে, পাঁচটি থাকতে পারে বা বেশি থাকতে পারে, কোনো সমস্যা নেই, আমরা অ্যান্সার পেয়ে যাবো তেপ্পান্ন, সহজ। চলো আর একটা নিয়েছি, বলেছি তেরো দ্বারা ভাগ করলে এক ভাগ শেষ, আর পাঁচ দ্বারা ভাগ করলে তিন ভাগ শেষ থাকে, আর পঁয়ষট্টি দ্বারা ভাগ করলে কত? তো তেরো আর পাঁচ গুণ করলেই পঁয়ষট্টি হয়। তাহলে নিয়ম খুব সোজা। হ্যাঁ, যদি না হতো তাহলে অন্য একটা ব্যাপার হয়ে যেত, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলছি না, কারণ এখানে শুধু ভাগশেষটা চেয়েছে, পরে কোনো একটা ভিডিওতে আমি বলে দেবো যদি আলাদা থাকতো, ঠিক আছে? তো দেখো এখানে প্রথমে বলেছে তেরো দ্বারা ভাগ করলে এক ভাগ শেষ, আর পাঁচ দ্বারা ভাগ করলে তিন ভাগ শেষ থাকে। তো শেষের নিচেরটা নেব, দিয়ে কোনাকুনি গুণ করব, তেরো আর তিন উনচল্লিশ, আর নিচেরটা যোগ করে দেবো এক চল্লিশ। তেরো আর তিন গুণ করলে উনচল্লিশ, এক যোগ করলে চল্লিশ, অ্যান্সার হবে অপশন ডি। এবার সহজ না, বেশি কিছু করতে হচ্ছে? করতে হচ্ছে না। আশা করছি তোমরা ট্রিক শিখে নিয়েছো। এক নম্বর। চলো দুই নম্বরে যাই। দুই নম্বরে ভাগ অঙ্ক দিয়ে তোমাদেরকে দিতে পারে, ঠিক আছে? একটি ভাগ অঙ্কে ভাগফল ভাগশেষের চার গুণ এবং ভাজক ভাগশেষের দুই পূর্ণ একের পাঁচ গুণ, ভাগফল কুড়ি হলে ভাজ্য কত? আচ্ছা, অঙ্কে যাবো তার আগে বলি, এই যে উপরে ফোন নাম্বারটা দেখতে পাচ্ছ, এটা আমার ফোন নাম্বার, তোমরা এই নাম্বারে ফোন করলে আমাকে পেয়ে যাবে। যদি তোমরা অঙ্ক শিখতে চাও, প্রত্যেকটি চ্যাপ্টার থেকে টাইপ ধরে ধরে অঙ্ক শিখতে চাও, তাহলে এই নাম্বারে ফোন করবে। ওকে, দেখো এখানে ভাগ অঙ্ক আমরা একটা এঁকে নেবো এভাবে। এখানে কি বলা আছে, ভাগফলটা বলা আছে কুড়ি, তো আমি লিখবো ভাগফল কুড়ি। এবার দেখো বলেছে একটি অঙ্কে ভাগফল ভাগশেষের চার গুণ, তো ভাগশেষ যেটা হবে তার চার গুণ হচ্ছে ভাগফল। তো কার চার গুণ কুড়ি না পাঁচের চার গুণ হচ্ছে কুড়ি, তো পাঁচের চার গুণ হচ্ছে ভাগফল কুড়ি। আমরা ভাগশেষ পেয়ে গিয়েছি, ঠিক। এবার আবার বলেছে কি ভাজক ভাগশেষের দুই পূর্ণ একের পাঁচ গুণ, তো ভাগশেষ তো পাঁচ, এর দুই পূর্ণ একের পাঁচ মানে কত? এগারো বাই পাঁচ। তো এগারো বাই পাঁচ গুণ কাটাকাটি করলে এগারো পাবে, তার মানে ভাজক হচ্ছে এগারো, তাই না? এবার যখন আমি এই তিনটি পেয়ে গেলাম, ভাজক, ভাগফল আর ভাগশেষ, তখন আমরা ভাজ্য সবাই বের করতে পারি। ভাজক ইন্টু ভাগফল প্লাস ভাগশেষ, বাস যোগ করে দাও, অ্যান্সার হয়ে যাবে। এগারো কুড়ি হবে তোমার দুইশো বা কুড়ি, আর পাঁচ যোগ করলে দুইশো পঁচিশ, এটাই হবে সঠিক উত্তর। অ্যান্সার হবে অপশন ডি। আশা করছি বুঝতে পেরেছো। এ ধরনের অঙ্ক এভাবে করে নেবে, অ্যান্সার চলে আসবে। চলো আরেকটি অঙ্ক দেখো। বলা হয়েছে কোনো ভাগ প্রক্রিয়ায় ভাজক ভাগশেষের ছয় গুণ এবং ভাগফলের দ্বিগুণ, যদি ভাগশেষ পঁয়তাল্লিশ হয় তাহলে ভাজ্য কত? দেখো খেয়াল করো, একটা ভাগ অঙ্ক, ভাগশেষ পঁয়তাল্লিশ বলা আছে, বলা আছে ভাজক ভাগশেষের ছয় গুণ, ভাগশেষ পঁয়তাল্লিশ এর ছয় গুণ হচ্ছে ভাজক, তো পঁয়তাল্লিশের ছয় গুণ কত হবে? দুইশো সত্তর, তার ভাজক হচ্ছে দুইশো সত্তর। আর কি আছে বলেছে? ভাজক ভাগফলের দ্বিগুণ। এই যে ভাজক পেয়েছি আমরা দুশো সত্তর, এটা কার দ্বিগুণ? ভাগফলের দ্বিগুণ এটা, তাহলে ভাগফলটা অর্ধেক হবে, তাই না? এই দুশো সত্তরকে অর্ধেক করে দাও, একশো পঁয়ত্রিশ, বাস যেমনটা বলা আছে আমি তেমনটা করলাম। এবার ভাজ্য বের করার নিয়ম কি? ভাজ্য বের করার নিয়ম হচ্ছে ভাজক মানে দুশো সত্তর ইন্টু ভাগফল একশো পঁয়ত্রিশ প্লাস ভাগশেষ পঁয়তাল্লিশ, বাস এটা গুণ করলে তুমি অ্যান্সার পেয়ে যাবে। তো একশো পঁয়ত্রিশ আর দুশো সত্তর গুণ করে দাও, দুশো সত্তর গুণ করলে এটা পাবে ছত্রিশ হাজার চারশো পঞ্চাশ প্লাস পঁয়তাল্লিশ যোগ, তার মানে লাস্ট হবে ছত্রিশ হাজার চারশো পঁচানব্বই। এইটা হবে সঠিক উত্তর, মানে অপশন সি এটা হবে সঠিক উত্তর। ক্লিয়ার সবার? চলো এবার দেখো এই যে অঙ্কটা রয়েছে, একটি ভাগ অঙ্কে ভাজক ভাগ ভাজকের দশ গুণ এবং ভাগশেষের পাঁচ গুণ, ভাগশেষ ছেচল্লিশ, ভাগফল কত? তোমাকে জাস্ট ভাগফলটা চেয়েছে, এখানে ভাগশেষ বলা আছে ছেচল্লিশ, ভাগশেষ ছেচল্লিশ বলা আছে, ভাজক দশ গুণ হবে আর এবং ভাগশেষের পাঁচ গুণ, ভাজ্যটা হবে ভাজ্য ভাজকের দশ গুণ, ওকে, এবং ভাগফলের ভাগশেষের পাঁচ গুণ, ভাগশেষ এটা বলেছে। আচ্ছা বেশ, এটা তোমরা বাড়িতেও হোমওয়ার্ক দিলাম তোমাদেরকে, তোমরা করবে, খুব ইজি, এমন কিছু নেই যে তুমি করতে পারবে না, এমন অঙ্ক নেই, সহজ অঙ্ক, ঠিক আছে? একটু ভাবো, আমি চাইছি তোমরা একটু ভেবে চিনতে এর অ্যান্সার বের করে আমাকে অ্যান্সার দাও, ঠিক আছে? খুব ইজি, আমি ধরে নিয়েছি, তোমাদেরকে ধরতে হবে কোথায় অঙ্কটা লুকিয়ে আছে, কি অ্যান্সার। আর তোমাকে যেটা বলছিলাম, এ দেখো বাঁ দিকে দেখতে পাচ্ছ না, এখানে কুড়িটি চ্যাপ্টার রয়েছে। এই কুড়িটি চ্যাপ্টারে প্রত্যেকটি চ্যাপ্টারে কুড়ি থেকে বাইশটি করে টাইপ রয়েছে। এই কুড়ি থেকে বাইশটি করে টাইপ যদি তুমি একবার শিখে নাও, তো যে কোনো পরীক্ষার জন্য তুমি হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হয়ে যাবে তোমার।
তো খুবই কম পড়তে হবে, মাত্র চারশো থেকে সাড়ে চারশোটি টাইপ। একবার যদি চারশো থেকে সাড়ে চারশোটি টাইপ করে নাও তো কোনো কম্পিটিটিভ এক্সাম তোমার কাছে মিস যাবে না। তুমি অবশ্যই এইটটি থেকে নাইনটি পার্সেন্ট অ্যান্সার পেয়ে, মানে উত্তর পেয়ে যাবে, কমন পেয়ে যাবে তুমি এই চারশোটি টাইপের মধ্যে থেকেই। যদি তুমি শিখতে চাও তো ফোন নম্বর তো দেওয়াই আছে, তোমরা সকলেই জানো, সেই ফোন নম্বরে আমাকে যোগাযোগ করবে। বাকি ডিটেলস দেখো ডান দিকে দেওয়া আছে, তো সরাসরি আমাকে ফোন করলেও ডিটেলস জানতে পারবে, আমাকে ফোন করে নিও। Thank you so much বন্ধুরা, আজকের যদি ক্লাস তোমাদের ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। ধন্যবাদ।